আর এস শুভ গাজীপুর, মাচা নাম্বার 16।
আবার জায়গা দেব না, দুইটা আইছে, এটা লগেরটা মনে হয়। একটা এত আনতে উঠাইছিলা।
আনতে?
হ্যাঁ, হ্যাঁ। এনতে, এনতে, এই সিটেতে যে এখন এই তাহলে এটা লগেরটা, হ্যাঁ?
আপনার মাস্টার উঠছিল ভাই? মাস্টার উঠছিল? কি আসছিল? এই বরাবর। গেছে তলে, তলে গেছে।
নাম্বার, 8 নম্বর।
8 নম্বর গো।
7, 9, 9 নম্বর, 9 নম্বর।
লয়, লয়।
9 গেছে, 9, লয়। 9, 9, 9, ওই দেন।
গলা ভেঙে গেছে গা।
ওই কাঠের বসি যাইতে লইছে, উলান, লক উলান।
দিন ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। শাকিন ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাইজান।
লক উলান।
আজকে আমাদের 95 খুব দারুণ একটা খেলা হয়েছে। আমি লাইভ দিছি কম, ভিডিও করছি প্রচুর আজকে।
লক উলান থন।
ভিডিওগুলো আমরা ছাড়বো একের পর এক।
কইলাম যে একটু বসিটা উড়া দেন, এই যে লইছি উদাও দিয়ে, এতটুকু বসি। হ্যাঁ, হ্যাঁ।
ফয়সাল ভাই, খেলা চলবে। জি ফয়সাল ভাই, আপনাদের দোয়া ভাই। ফয়সাল ভাই, আপনি সবসময় বরাবর কমেন্টস, লাইক ট্যাগ করেন। লাইভ দিছি কম, আমি প্রচুর ভিডিও করছি আজকে। কারণ ভাইজান একটু ফয়সাল ভাই, আমার একটু ক্রাইটেরিয়া আছে ফেসবুকে, আমি ভিডিওগুলোতে একটু শেয়ার কমেন্টস করেন দাদা ভাই, সবসময় করেন, যদিও বলা ঠিক না। আর খুব সুন্দর একটা খেলা হয়েছে, 3 নাম্বার খেলা তো সুন্দর, কল্পনা পারে। 126 পিস মাছ গেছে, তার মধ্যে কাতল 70-এর উপরে কাতল। তো মাসুম বিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। আমাদের আর শুভ 16 নম্বর মাছের হিট, শুভ এটা 4 নম্বর হিট।
আমার তার। হ্যাঁ?
ওই, এই যে মুরা ভাই, মুরা, এই যে টান টংটা কাট দেন একটু।
কোনো দাম রাখাই লিছে না, শুভ?
ওই দেন, 2 নম্বর, 1 নম্বর, ওই 1 নম্বর দেন, 1 নম্বর।
আসসালামু আলাইকুম শিকারি ভাইরা, এটা আমাদের 95তম খেলার আর এস শুভর একটা বিগ হিট। আমরা দেখবো এখন শুভর কাছে কি মাছ।
ভাই অমিত, হ্যাঁ, একটু লকটা খেয়াল করতে কই।
ওই লক দিল দিয়ে দেন।
ও আচ্ছা, শুভ কিনার দোকা, একের 25-এ কোনার দোকা, হ্যাঁ, রিল্যাক্সে। তাহলে তোমার লাগা ভালো হইব না, মতামত তো লাগতো না। ফাল দেন নেট আছে, সেই ফজল ভাই নেট আছে। পাল্টা নিতে পারবা মাছ। ছোট হইলে কার ফুলে খালি ভিতরে দিয়ে একটা লই লিবা। <laughs> হ্যাঁ। জি ভাইজান। কি আর মি, আপনি শেষের টাইম গেছে গা। আপনি অতিরিক্ত টাইমে আপনি কি আমি কি আর ই মারেন? ফুটি মারেন, ফুটি সাউগেলা ছাড়ছি। না গো মোবারক ভাই? সেলা খাওয়ার লেগা? হ্যাঁ।
হ্যাঁ ধরেন।
ওই লক্ষ্য উড়া দিয়ে না, দেখেন একটু।
এ কার লকটা বাচ্চা উল্টে দেন। আঙ্কেল তুমি এদিকে তো দৌড়া কেটা এটা মাথা আছে কারণ এটা বহুত বার ধোকা খাইছে। মানে আজ
ওই লক্ষ্য একটু দুয়ে কান পরে লক্ষ্য উঠান।
মাছটা আঙ্কেল তোমার কিনারে যাবো।
হ্যাঁ আমি কি কইলাম না, তারপর আমি তো বারবার বলছি উড়ান উড়াইল না।
সাথে আছি ভাই, ভাই বিদেশে
এটা আমি মনে করছি।
ভাইজান লেখাটা পড়তে গেছিলাম, টিপ লেগা চলে গেছে মনে হয় ভাইজান, আপনি লেখাটা পড়তে গিয়া টিপ লাগছে।
এই লেগে তো কই আমরা আই আইসু বসি আর হুনতাছি।
সাথে আছি ভাই, ভাই বিদেশে থেকে যতটা পারি সাপোর্ট করার চেষ্টা করি, আল্লাহ আপনাকে রহমত দান করুক। আলহামদুলিল্লাহ ভাইজান। হ্যাঁ সুন্দর কাতল, ফাইন। এই শুভ দিকেও আঙ্কেল, অসম্ভব একটা খেলাছে কাতল। শুভর অনেক চেষ্টা পর মাছটা বহুত 16 নম্বর মাছা থেকে শুভরে একেবারে নিয়ে আসছে 25 নম্বর মাছের এখানে। শুভ একটু আয় আঙ্কেল। এস কে হাসিব ভাই,
কারণ কারণ ছাড়তাছি আস্তে আস্তে একটু। এটি হ্যাগো কারণে লাগছে। 100 বার কইছি উড়ান।
সবাই ওইটা আঙ্কেল এটা জাস্ট তোমার ঘামালিছে।
একটু আগে চা একটু বড় ছিল আসলে না ওটা।
আচ্ছা তো আঙ্কেল একটু এদিকে আঙ্কেল লাইভ এবং ভিডিও দুইতে আছি। তোমার প্রচন্ড কাইল করছে মাছটা, কাতল মাছটা।
হ্যাঁ এই যে আলহামদুলিল্লাহ চারটা বড় মাছ পাইছি আমি একাই, আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি।
আচ্ছা যাক,
রাজেন্দ্রপুরের সাহেব রিসোর্ট থেকে, জাকির আঙ্কেলের পুকুর থেকে।
আচ্ছা আজকে খেলা ওভারঅল
খেলা ভালো হয়েছে, অনেক ভালো বলে, আরো বেশি বেশি মাছ পাইছে অনেকে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। যাক ঠিক আছে, শুভ অসংখ্য ধন্যবাদ তোমার। ঠিক আছে ভাইজান। তো যাক, যারা ভিডিও দেখছেন ভাই একটু লাইক শেয়ার দিয়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফয়সাল ভাই।